এই যে আমার এই আটাটা আমি হলো ইয়ে করে সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি রুটি বানাবো। এই যে আমার রুটিটা সুন্দর করে খামির করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর সফট হয়েছে রুটিটা। আটাটা আমার একদম সুন্দর সফট হয়ে গিয়েছে। আমি এখন রুটিটা বানিয়ে নেব। একদম সুন্দর রুটি বানানোর জন্য তৈরি আমার আটা। রুটি সেকে নিচ্ছি বন্ধুরা। এই যে আমার রুটি বানানো হয়ে যাচ্ছে, রুটি বানিয়ে ফেলছি। রুটি বানানো হয়ে গিয়েছে আমার। গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমি ঈদের পরের দিন সকাল থেকে আবার শুরু করলাম। এই 10টার, এখন বাজে বেলা 10টা 30। তো আমি এখানে কালকের ঈদের দিনের যে মাংসটা ছিল সেটা আমি জাল দিয়ে নিচ্ছি ভালো করে। আবার আজকে মেহমান আসবে, তো এই তো আজকে দিনটা শুরু হলো, পাশে থাকবেন। আমি একটা সসপ্যানে নিয়েছি মাংসটা আর মেখে চুখে আমি চাপিয়ে দিব। এই মাংসটাই সারাদিন রান্না করে ভেজে পরের দিন রুটির সাথে নাস্তা করা হয়েছে, অনেক মজা লেগেছে। আমি এখানে সকালে নাস্তাও বানাচ্ছি ঈদের পরের দিন সকালে। পাশে আমি যে রান্নাও চাপিয়ে দিয়েছি, মাংস করছি। সকালের নাস্তাতে আরও ছিল এই যে সেমাই ছিল, ঈদের জর্দা সেমাই ছিল, আর লাচ্চা সেমাইও ছিল। এগুলো দিয়েও নাস্তা করা হয়েছিল রুটির সাথে। যদি পরে খেতে লাগে তো খেয়ে নেবে। এই জর্দা সেমাই, মাংস এগুলোই। সকালবেলা নাস্তা শেষ করে একটু বারান্দায় আসলাম। এই যে বিল্ডিংয়ের কাজ হচ্ছে পাশে, তো এর জন্যই এত প্রচণ্ড আওয়াজ হয় ভিডিও রেকর্ড করার সময়, ভয়েস দেওয়ার সময়। এই বিল্ডিংয়ের কাজ হচ্ছে।
ঈদের পরে তো এর জন্য অনেক এখন পরিবেশটা সুন্দর শান্ত হয়ে আছে। তাছাড়া তো বারান্দাতে আসাই যায় না। আকাশ দেখার মতন অবস্থা নাই, পরিবেশ নাই ঢাকা শহরে, খালি বড় বড় উঁচু উঁচু বিল্ডিং।